আচ্ছা ভাইয়া, এই যে মানুষেরা তো নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ার পর ঠিকই আবার অন্যায় কাজ, গালিগালাজ, মানুষের সাথে অন্যায়, ফাহিশা কাজে থাকে। কিন্তু আল্লাহ তো কোরআনে বলছে যে নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে, কিন্তু আমরা তো বাস্তবে ঠিক এটার বিপরীতটা দেখি। কিন্তু এটা কেন?
তুমি যদি দেখো যে হ্যাঁ, অবশ্যই কোরআনে বলা হয়েছে যে নিশ্চয়ই সালাত তোমাদেরকে সকল রকম খারাপ কাজ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এখন তাহলে সালাত তো পড়লো, তারপরে তো মানুষ তো সমাজে খারাপ কাজ করলো, তাহলে কি হইলো? এটা একটা ধরো একটা এক্সাম্পল দিয়ে বলি তোমাকে, যে তুমি পরীক্ষা দিছো জীবনে অনেক, রাইট? আমিও দিছি, আমরা দিছি পরীক্ষা। এখন ধরো তুমি পরীক্ষায় তুমি পার্টিসিপেটই করলা না, তাহলে তুমি অবশ্যই ফেল। আচ্ছা, আবার যারা পরীক্ষায় পার্টিসিপেট করলো, অংশগ্রহণ করলো, তারা সবাই কি পাশ করবে জাস্ট because সে পরীক্ষায় অংশগ্রহণ করছে? না, সবাই পাশ করবে না। যতজন ডাক্তার হওয়ার জন্য ভর্তি হয়েছে, সবাই কি জাস্ট because সে ভর্তি হয়েছে, জাস্ট because সে পরীক্ষায় আসছে, তার মানে সে অটোমেটিক্যালি সে পাশ করে গেছে? না। সেম উইথ যে কোনো ফিল্ডে। তার মানে হইল যে নামাজ একটা, প্রথমত হচ্ছে কি তোমাকে নামাজে অংশগ্রহণ করতে হবে, তা না হলে তুমি আল্লাহর যে মানদণ্ড, যে কে ভালো কে খারাপ, সেই মানদণ্ডে তুমি যদি নামাজে পার্টিসিপেট না করো, তুমি এমনিই ফেল। আচ্ছা, কারণ তুমি পরীক্ষা না দিলে তুমি ফেল। এখন তুমি পরীক্ষা দিতে আসছো, তুমি নামাজে পার্টিসিপেট করছো, that doesn't mean তুমি নামাজে পার্টিসিপেট করা মাত্রই তুমি শুদ্ধ হয়ে গেছো। যারা পার্টিসিপেট করছে তাদের মধ্যে এখন ইভ্যালুয়েশন হবে যে কে পরীক্ষায় ভালো করছে, কে পরীক্ষায় খারাপ করছে। কোরআনের এই আয়াত দিয়ে যেটা বলা হইতেছে যে তোমরা যদি সঠিকভাবে বুঝে শুনে সালাতের গভীরে গিয়ে, নামাজের গভীরে গিয়ে তোমরা যদি পড়ো, এবং সেটা যেই নামাজটা আল্লাহর কাছে কবুল হওয়ার মতো, সেই নামাজ অবশ্যই তোমাদেরকে যে কোনো রকম অবিচার, অশ্লীলতা থেকে, অপরাধমূলক কাজ থেকে তোমাদেরকে বিরত রাখবে। সেটা কবুল নামাজ, কবুল সালাতের ক্ষেত্রে বলা হচ্ছে। কিন্তু যারাই সালাতে পার্টিসিপেট করছে, মেবি সে সালাতে নামাজের মধ্যে সে আধো ঘুম আধো জাগরণের মধ্যে আছে, মেবি সে সূরা ফাতিহার অর্থটাও বুঝে না, মেবি সে শুদ্ধভাবে নামাজ পড়তে পারে না, মেবি কোনো কারণে তার নামাজটা আল্লাহর কাছে কবুল হয় না, সেগুলো তো আমরা কিয়ামতের দিন জানবো, পৃথিবীতে জানবো না। অর্থাৎ নামাজ একটা ইনস্টিটিউট, সালাত একটা ইনস্টিটিউট, ইনস্টিটিউটে কোনো ভুল নাই। ধরো একটা ছাত্র পরীক্ষায় ফেল করছে, এটা তো ঢাকা ইউনিভার্সিটির দোষ না, বা এটা তো একটা পরীক্ষার পরীক্ষকের যে শিক্ষার্থীর দোষ, যে পরীক্ষা নিচ্ছে তার দোষ না, জাস্ট because আমি ফেল করছি বা তুমি ফেল করছো। এটা হচ্ছে কি কিসের দোষ? এটা হচ্ছে যে পরীক্ষার্থী তার দোষ বা তার ভুলের কারণে সে বেসিক্যালি এটা পারে নাই। একইভাবে এটা আমার ব্যর্থতা বা তোমার ব্যর্থতা বা আমাদের জাতিগতভাবে ব্যর্থতা যে আমাদের মধ্যে অনেকে নামাজ পড়তেছে কিন্তু সে শুদ্ধাচারে আসতে পারতেছে না। এখানে নামাজের কোনো ফল্ট নাই।
নামাজ এজ অ্যান ইনস্টিটিউট, সালাত as an institute is perfect, এটা আল্লাহ থেকে প্রদত্ত, এটার মধ্যে কোনো ভুল নাই। কিন্তু আমরা যারা পার্টিসিপেট করছি, because আমরা নামাজটা বুঝি না, নামাজের গভীরে যেতে পারি না, আমরা কোরআনের যে আয়াতটা তেলাওয়াত করতেছি সেই মানে সেই তেলাওয়াতটা কি করতেছি, আমরা পড়লাম কিন্তু আমি কিছুই বুঝলাম না, ইমপ্লিমেন্ট করলাম না। তাহলে এটা হচ্ছে কি যে পরীক্ষার্থীর ব্যর্থতা, নামাজির ব্যর্থতা, যে সে নামাজের গভীরে এবং নামাজের যে মূল তাৎপর্য, সেই তাৎপর্যে সে যেতে পারলো না, যে জন্য সে দুই নামাজের মাঝখানে নামাজের যে মূল ভাব, মূল স্পিরিট, সেই স্পিরিটটাকে সে তার ব্যক্তিত্বে ধারণ করতে পারলো না।
আচ্ছা ভাইয়া, কিন্তু আমরা তো সমাজে দেখি যারা আপনার মানবিক তারা খুব বেশি ধর্ম প্র্যাকটিস করে না, আবার যারা যারা ধার্মিক তারা মানবিক না। তাহলে যারা মানবিক তারা কি এটা বলবে না যে তাহলে তো আমাদের আমাদের মানবিক থাকাটাই বেটার, আমি কেন ধর্ম প্র্যাকটিস করবো, আমি তো ধর্ম প্র্যাকটিস না করেই আমি আরো ভালো আছি। সো
না না, এই যে তুমি যে বললা যে যারা মানবিক তারা ধার্মিকদের থেকে বেশি মানবিক, হ্যাঁ, যে তারা বেশি পরিশ্রমী বা তারা অপরাধ প্রবণতা কম, এটা তোমার ধারণা। এটা আসলে রিসার্চটা কি? আমি যদি বাংলাদেশের বলি যে ধার্মিকদের মধ্যে একটা বড় অংশ, ধরো মাদ্রাসার শিক্ষার্থীদেরকে যদি আমি ধার্মিক বলি, তাদের মধ্যে তো অনেক অপরাধ প্রবণতা আমি রিয়েল লাইফ এক্সাম্পল আমি কম দেখছি। তাদের মধ্যে নেশা করা মানুষের সংখ্যা কম, তাদের আত্মহত্যা প্রবণতা কম, তাদের অনেক রকম কি বলবো মানবিক গুণাবলী আছে। এটা একটা ধারণা যে তোমার কাছে মনে হইলো, এটা অনেকে বলে যে হ্যাঁ, যারা ধার্মিক না কিন্তু মানবিক, তারা ধার্মিকদের থেকে বেশি মানবিক। এটা জাস্ট একটা ধারণা। এটা আপনি আসলে কি মানে মানবিকের মানদণ্ডটা কি আর ধার্মিকের মানদণ্ডটা কি, যেখান থেকে আপনি বলতেছেন। কিন্তু আমি তর্কের খাতিরে না হয় মেনেও নিলাম যে আপনি মানবিক কিন্তু আপনি ধার্মিক না, তাহলে আর ধার্মিক হয়ে লাভ কি? আপনি ধর্ম বলতে কি বুঝতেছেন? যদি আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলি, প্রথমে একটা জিনিস বলে রাখা ভালো, আপনাকে ধার্মিক হইতে কেউ জোর করতেছে না। আপনি কতটুকু ধার্মিক হবেন, কতটুকু ইসলামিক হবেন, সেটা থেকে কেউ জোর করতেছে না। কোরআনে বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, যে কোনো জোর জবরদস্তি করা হচ্ছে না। কিন্তু আমরা যারা ধার্মিক, আমরা যারা ইসলামিক বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে আপনি যদি ইসলামিক না হন আপনার পরকালে বিপদ আছে, আপনার ইহকাল এবং পরকাল দুটোতেই বিপদ আছে। এটা আমরা বিশ্বাস করি। আমরা এটাতে যেমন বিশ্বাস করি যে হ্যাঁ, আপনি কতটুকু রোজা রাখবেন, কতটুকু আপনি ইসলামিক পালন করবেন, সেটা আপনার এটা একটা ব্যক্তিগত choice. But at the same time এটা আমরা বিশ্বাস করি তাহলে আপনার ব্যক্তিগত চয়েস যদি হয় এইটা যে আমি ইসলামিক হব না, তাহলে আপনি ইহকালে এবং পরকালে আল্লাহর আদালতে আপনি বিপদে পড়বেন, মানুষের আদালতে আপনি বিপদে না পড়লেও। এখন এই যে আপনি বললেন যে আপনি অনেক ভালো মানুষ, কারণ আপনি মানুষকে হেল্প করেন, আপনি গাছ লাগাইতেছেন, আপনি পথ হারাকে পথ দেখাইতেছেন, এবং আপনি ভালো মানুষ যদি আপনি নামাজ পড়েন না, যদি আপনার হিজাবের ব্যাপারে কোনো আগ্রহ নাই, যদি আপনার ইসলামী যে কাজগুলা, সেই কাজগুলোর ব্যাপারে আপনার আগ্রহ নাই, আপনি কোনো সমস্যা দেখতেছেন না। সমস্যা দেখতেছেন না কারণ আপনি মানুষের আদালত এবং মানুষের যে সংজ্ঞা ভালো খারাপের নৈতিকতার, সেটার দ্বারা আপনি বায়াসড। আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি যে সবার সবচেয়ে ইম্পর্টেন্ট আদালত এবং সবচেয়ে ইম্পর্টেন্ট সম্পর্ক হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আদালত হচ্ছে আল্লাহর আদালত। যে আল্লাহর যে বেঁধে দেওয়া যে বাউন্ডারি, সেই বাউন্ডারির মধ্যে কোনটা সুবিচার কোনটা অবিচার। সো আমরা যখন আল্লাহকে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি নামাজ না পড়া একটা অবিচার, রোজা না রাখা একটা অবিচার, যাকাত না দেওয়া একটা অবিচার। এখন আপনি বলতেছেন না আমি তো কারো ক্ষতি করি নাই। না, এই যে ক্ষতির সংজ্ঞাটা, এই সংজ্ঞাটা আপনার আর যে ইসলামে বিশ্বাস করে তার ক্ষেত্রে আলাদা। আমাদের কাছে প্রথম ব্যাপারটা হচ্ছে গিয়ে আল্লাহ আমার সম্পর্কে কি মনে করে, দ্বিতীয়টা হচ্ছে গিয়ে বাংলাদেশের আইন অথবা পৃথিবীর যে কোনো আইন সে আমার সম্পর্কে কি মনে করে। আমার কাছে প্রথম দুশ্চিন্তা হইল আল্লাহ আমাকে কি মনে করে, আল্লাহ আমাকে কি চোখে দেখে, আল্লাহর দৃষ্টিতে আমি কেমন। এটা হচ্ছে কি আমার কাছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো মুসলমানের কাছে এটা হইতেই হবে যে আল্লাহ এবং আল্লাহ রাসূল যে পথ দেখাই দিছে, আমি সেই পথে যত কাছে আমি তত বেশি ভালো মানুষ, আমি যত দূরে আমি সেই পথ থেকে তত দূরে। এখন আপনি বলতে পারেন তাহলে কি ধার্মিক মানুষকে হেল্প করার দরকার নাই? অবশ্যই দরকার আছে, কিন্তু সেই দরকারটা কোন জায়গা থেকে? যেমন আমাদেরকে বলা হয়েছে যে ইসলামে যে তুমি রহম করো, আশা করা যায় তোমার উপরে রহম করা হবে। এটা খুবই সিম্পল ইসলামিক ফিলসফি এটা, যে তুমি যদি মানুষের উপরে রহম করো, তুমি যদি তোমার বাবা মা, ছেলে মেয়ে, পশু পাখি সবকিছুর উপরে তুমি যদি রহম করো, গ্রেসফুল হও, মায়া করো, তাহলে আশা করা যায় যে আল্লাহ তোমার উপরে মায়া করবে। তার মানে কি, এখানে দেখেন আমাদের স্রষ্টার সাথে সম্পর্ক এবং সৃষ্টির সাথে আমাদের যে ব্যবহার, সেটার সাথে কিন্তু একটা মেলবন্ধন আছে। আমাদেরকে হাদিসে আমাদেরকে বারবার ইন্ডিকেশন দেওয়া হচ্ছে যে তোমাদের মধ্যে সে সবচেয়ে ভালো যে অনেক পরিমাণে পজিটিভ ইম্প্যাক্ট, অনেক পরিমাণে মানুষকে হেল্প করতেছে। অবশ্যই সে আল্লাহকে বিশ্বাস করেই সে করতেছে, আল্লাহকে রাজি খুশি করার জন্যই সে করতেছে। অর্থাৎ একটা ইসলামিক মানুষের জন্য এইটা কোনো আলাদা বিষয় না যে আমি আল্লাহর সাথে ভালো সম্পর্ক এবং মানুষের সাথে ভালো সম্পর্ক, এটা একই সিলেবাসের মধ্যে আছে। যে ধার্মিক না সে তার সিলেবাসটাকে ছোট করে নিছে, তার সিলেবাসে আল্লাহ নাই, তার কাছে আল্লাহ কোনো প্রয়োজন নাই, তার কাছে আল্লাহ শুধুই একটা কল্পনা, যে কল্পনার প্রয়োজনটা এতটুকুই যে মানুষটা অন্য মানুষকে হেল্প করবে এবং কারো ক্ষতি করবে না। কিন্তু যে ইসলামিক সে কিন্তু এটা বিশ্বাস করে না। সে বিশ্বাস করে তার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক। সে আল্লাহর থেকে, মানে সে আল্লাহর অনুমতিতে সে পৃথিবীতে আসছে, আল্লাহর অনুমতিতে সে আবার মারা যাবে এবং আল্লাহর অনুমতিতে তাকে আবার আল্লাহর সামনে আল্লাহর কাঠগড়ায় তাকে দাঁড়াইতে হবে। ওই কাঠগড়ায় সে কেমন, এটাই তার হচ্ছে আসল বিষয়। সো এইখানে আমরা তো মানবিক, তো ধার্মিক না হইলে অসুবিধা কি? এটা পুরা চিন্তাটাই ইসলামী দৃষ্টিকোণ থেকে চিন্তাটা না, এটা তার যে নিজস্ব দৃষ্টিকোণ অথবা তার যে হিউম্যানিস্ট ফিলসফি, সেই ফিলসফি থেকে সেটাকে বলতেছে, সেই ফিলসফি থেকে সে এথিক্স মোরালিটিকে সে দেখতেছে, যেটা পুরোপুরি সাবজেক্টিভ। আজকে আপনার কাছে, আজকে থেকে 50 বছর আগে কানাডাতে গাঁজা খাওয়া একটা খারাপ কাজ ছিল, 50 বছর পরে গাঁজা খাওয়া কোনো সমস্যা না, এটা স্বাভাবিক। অর্থাৎ কি, এখানে মোরালিটি পুরোপুরি সাবজেক্টিভ, কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা সাবজেক্টিভ না। আল্লাহ আমাদেরকে যেটা নির্দেশ দিচ্ছেন সেটা চূড়ান্ত, এটা বদলাবে না। তো এইভাবে আমি বলি যে যে ধার্মিক, যে ইসলামিক পার্টিকুলারলি, তার কাছে সে আল্লাহর দৃষ্টিতে কেমন, এটা হচ্ছে কি তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তারপরে অন্য কিছু। কিন্তু যে মানবিক বলতেছে সে আসলে সে তার নিজের একটা কল্পনায় একটা মানদণ্ড তৈরি করছে, এটা ভালো এটা খারাপ, যে আমি যদি কাউকে হার্ম না করি তার মানে আমি ভালো মানুষ। অবশ্যই ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমি অন্য কাউকে হার্ম করতে পারি না, কারণ আমাদেরকে হাদিসে বলা হয়েছে যে তোমার দ্বারা, তোমার কথা এবং তোমার কাজ দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু এখানেও কিন্তু একটা বাউন্ডারির প্রশ্ন চলে আসে। যেমন আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে মনে করি যে সিগারেট খাইতেছে সে অন্যের ক্ষতি করতেছে, কিন্তু একজন যে বলতেছে সে মানবিক কিন্তু ধার্মিক না, সে সিগারেট খাইতেছে কিন্তু অনেক সময় সে বলতেছে আমি তো কারো ক্ষতি করতেছি না। ওয়েল, এখানে ক্ষতির ডেফিনেশনটা কে ঠিক করবে? একজন ইসলামিক মানুষের জন্য সেটা আল্লাহ এবং আল্লাহ রাসূল ঠিক করবেন। তার জন্য এটা তার নিজের সাবজেক্টিভ যে এথিক্স এবং মোরালিটি, সেই মোরাল কম্পাস থেকে সে দেখতেছে, যেটা একজন ইসলামিক মানুষ অ্যাগ্রি করে না। সো অবশ্যই একজন ইসলামিক মানুষের কাছে সে কোনোভাবেই ভালো হইতে পারে না যে আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই এবং আল্লাহর দেখানো পথে সে হাঁটে না।
কিন্তু ভাই, আমরা তো সোশ্যাল মিডিয়া খুললেই দেখি প্রায় বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, হোটেল বন্ধ করে দিচ্ছে, তালা মেরে দিচ্ছে, কারণ তাদের ভিতরে যে দুর্নীতি, অনিয়ম, মরা গোশত, অন্য গোশত, হারাম গোশত। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় ওদের মালিক বা পরিচালনা যারা আছে তারা বেশিরভাগই ধার্মিক। তো যখন আমরা আসলে মেইন স্ট্রিম মিডিয়াতে এরকম একটা পোর্ট্রেয়াল দেখি, তখন আসলে যারা ধর্ম প্র্যাকটিস করে না তাদেরকে আমি এটা কিভাবে কনভিন্স করবো যে এটা আসলে মানে মেইন স্ট্রিম ইসলাম না?
তুমি যখন এখানে ধার্মিক বলতেছো, তুমি বুঝাইতেছো কি, বেশিরভাগ ক্ষেত্রে তুমি বুঝাইছো দাড়ি, তুমি বুঝাইতেছো হিজাব, তুমি বুঝাইতেছো যে এই লোকটা নামাজ পড়ে, বুঝাইতেছো এই লোকটা ওমরা করতে গেছে। অ্যাগেইন এই প্রত্যেকটা জিনিস কি সে ইসলামের বাহ্যিক কতগুলা কাজ সে করতেছে, কিন্তু আসলে কি তার নামাজ কবুল হইতেছে, আসলে কি তার ওমরা কবুল হইতেছে, হজ কবুল হইতেছে, এটা কিন্তু আমরা কেউ জানি না। এগুলা কতগুলো বাইরের থেকে এক্সটার্নালি দেখা যাচ্ছে এরকম কতগুলা বিষয়। কিন্তু আসলে কি এই যে লোকটা যে দাড়ি রেখা খারাপ কাজ করতেছে, তার দাড়ি কেটে ফেলে সে ভালো হয়ে যেত? যে লোকটা উমরায় গিয়েও শুদ্ধ হইতে পারেনি, সে কি উমরা না করলে ভালো হয়ে যেত? আমরা যদি দেখি যে ইন্ডিয়াতে যদি আমি করাপশন দেখি, ইন্ডিয়াতে কি করাপশনে প্রচুর মানুষ কি হিন্দু ধর্মে বিশ্বাস করে না? আমি যদি এই সময়কার সবচেয়ে বড় মানে গণহত্যা দেখি, তুমি দেখবা যে ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু যেখানেই যাইতেছে সেখানেই কিন্তু সে জিউইশ স্ক্রিপচার থেকে বানিয়ে দিচ্ছে। তাদের এই যে গণহত্যা, এখানে কিন্তু বারবার সে কিন্তু তার ধর্মকে নিয়ে আসতেছে জাস্টিফাই করার জন্য। অর্থাৎ মানুষের ইতিহাসে অনেক ক্ষেত্রেই ধর্মকে ব্যবহার করা হয়েছে অবিচারকে জাস্টিফাই করার জন্য। এটা ধর্মের যে সঠিক যে ধর্মে আমরা বিশ্বাস করি, এটা সেই ধর্মের দোষ না, বরং এটা বিকৃতকারীদের দোষ, যে তারা ধর্মকে বিকৃত করছে, ধর্মকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করছে তার নিজের ব্যক্তি স্বার্থ বা জাতি স্বার্থকে উদ্ধার করার জন্য। সো অবশ্যই এটা আমি যদি বলি মুসলিমদের একটা ব্যর্থতা যে আমরা সামষ্টিকভাবে আমরা ইসলামের সৌন্দর্যকে পৃথিবীর সামনে প্রেজেন্ট করতে পারি নাই। But at the same time এটা ইম্পর্টেন্ট রিয়েলাইজ করা যে আমরা যদি ইসলামটাকে ছেড়ে দেই, আমাদের যতটুকু নৈতিকতা আছে ওইটাও আরও চলে যাবে। সো আমরা তো আর একা কেউ সমাজ পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমাদের একটা চিন্তার দিকে শুদ্ধতাটা খুব দরকার যে হ্যাঁ, আজকে আমাদের সমাজের বহু খারাপ কাজ হচ্ছে, যদিও সেখানে অনেকগুলোতেই নামাজি মানুষ ইনভলভ, ধার্মিক মানুষ ইনভলভ, কিন্তু সেটা ধর্ম বা নামাজের দোষ না। বরং আমরা যদি ধর্ম এবং নামাজকে আরো শক্তভাবে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমরা আস্তে আস্তে ব্যক্তি এবং জাতি হিসেবে আরো বেশি শুদ্ধ হব সব সেন্সে। এটা আমরা সবার ক্ষেত্রে এটা সত্যি। কিন্তু একটা মানুষ নামাজ পড়তেছে, তার পাশাপাশি একটা খারাপ কাজ করতেছে, তাকে যখন আমি একটা ধমক দিতে যাচ্ছি, তাকে যখন আমি একটা জাজমেন্ট দিতে যাচ্ছি, আমার এটা খেয়াল রাখা উচিত যে আমার এই জাজমেন্ট কি তাকে আরো ইসলামের দিকে উৎসাহিত করবে নাকি নিরুৎসাহিত করবে। এই জায়গাটা আমাদেরকে মাথায় রেখে আমাদের এই কথাটা বা স্ট্যাটাসটা বা ফেসবুকে কমেন্টটা করা উচিত।